আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছি বললে ভুল হবে, একটু ঠান্ডা জ্বর আমার। আর এই যে এই মাছটা আমি গতদিন কিনেছিলাম, আমাদের বাসার পাশে মাছের একটা আড়ত আছে। তো এই মাছটার নাম নাকি বাটা মাছ। তো আমি জানতাম না আসলে বাটা মাছ এরকম বড় হয়, তো পরে জানলাম যে এটা সামুদ্রিক বাটা। তো এই মাছটা খেতে নাকি অনেক ভালো। তো আমি আমার লাইফে প্রথম খাচ্ছি, তো সেই জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি বাটা মাছ বলতে জানতাম যে ছোট ছোট টাইপের হয় বাটা মাছ, এই এইরকম সাইজের হয় যেগুলো ভেজে খাওয়া যায়, কিন্তু এরকম বড় সাইজের বাটা মাছ হয় সেটা আমার জানা ছিল না। তো আমার যেহেতু জানা ছিল না, অনেকেই হয়তো জানেন না যে সামুদ্রিক বাটা এরকম বড় বড় হয়। তো মাছটা আমি কাটবো, আর যেহেতু আমার একটু ঠান্ডাও লেগেছে আর এটা পুরো বরফে ভিজা মানে ভরা ছিল, তো একটু গলেছে, সেজন্য আমি এটাকে ছাদে নিয়ে যাবো এখন, যাতে আমি ভালোভাবে কাটতে পারি। আর যেহেতু বড় মাছ রুমে কাটতে গেলে একদম রুম নোংরা হয়ে যাবে, সেই জন্য এখন ছাদে যাচ্ছি। আর যেহেতু ছাদে রোদও আছে, একটু ভালো লাগবে আমার, যেহেতু ঠান্ডা লেগেছে। তো চলুন মাছটা কাটি, ছাদে যাই এখন।
তো মাছটা ছাদে নিয়ে আসলাম। নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমার বাড়িয়ালির মেয়ে লাবিবা ও মাছের আঁশগুলো তোলা শুরু করলো চামিচ দিয়ে। তো ও এক পাশটা তোলার পর বললো যে আন্টি আমি আর পারছি না, সবগুলো ছিটে ছিটে যাচ্ছে, তো আপনি একটু তুলে নেন। তা আমি আঁশগুলো প্রথমে তুলে নিলাম, নিয়ে মাছটা কেটে নিচ্ছি। তো দেখেন মাছটা এখনও বরফ ছাড়েনি, একটু শক্ত শক্তই আছে। আর শক্ত শক্ত মাছ কাটতে আসলে সুবিধা, খুব তাড়াতাড়ি কাটা যায়, যদিও বা হাতে একটু ঠান্ডা লাগে কিন্তু মাছটা খুবই তাড়াতাড়ি কাটা হয়ে যায়। ইলিশ মাছও আমি এরকম বরফ না ছাড়তেই মানে কেটে নিই। আর এইদিকে দেখেন আমার হাতে অনেক বেশি ঠান্ডা লাগতেছে, এই জন্য আমি রেস্ট নিয়ে নিয়ে মাছটা কাটছিলাম। তো মাছটা ভালোই বড় ছিল, আর সামুদ্রিক মাছ আমি প্রথম খাচ্ছি এরকম, তো আপনাদেরকে আগেই বলেছি। আর ফাইনালি সবগুলো মাছ কাটা হয়ে গেছে। আর এদিকে ছাদে একটা কল ছিল আর কি, টেপ ছিল, তো সেখানেই মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। তো মাছ ছাদে মাছ কাটলে বা মাংস কাটলে আমরা এখান থেকে কোনো কিছু কাটাকাটি হলে সব কিছু এখান থেকে ধুয়ে নিয়ে যাই। আর বাসায় এসে আমি সবগুলো আলাদা করছি, মাথাগুলো আলাদা করে রাখতেছি, ছোটো ছোটো পেটিগুলো আলাদা করে রাখতেছি। যেহেতু আমরা দুইটা মানুষ, তো আমাদেরকে আসলে বেশি লাগে না, চার পাঁচ পিস রান্না করলেই হয়ে যায়। তো আমি সেইভাবে যেরকম লাগবে সেই আন্দাজে আমি রেখে দিচ্ছি, সব প্যাকেট করতেছি আলাদা আলাদা করে। যেটুকু রান্না করব সেইটুকু নিয়ে বাকিটুকু ফ্রিজে আমি রেখে দেবো। আর যেটুকু রান্না করা নিয়েছি, আর নেওয়ার সময়ই দোকান থেকেই বলছিল যে এই মাছটা মানে মাছের আড়ত থেকে বলছিল আর কি, এই মাছটা ভুনা করে খেলেই খুব বেশি ভালো লাগবে। তো প্রথমে হলুদ লবণ মাখিয়ে নিলাম, আর এখন একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব, তারপর রান্না করব। তো এক পাশটা ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি আরেক পাশটা ভাজার জন্য। আর এইভাবে মাছ হালকা ভেজে রান্না করলে যেগুলো ফ্রিজে থাকে, বরফ দেওয়া থাকে, সেই মাছগুলো একটু খেতে বেশি ভালো লাগে। আর পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, গন্ধ ছাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর দিয়ে দিব এখানে লবণ, স্বাদ মতো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং একটু জিরা গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে ভালোভাবে রান্না করে নেব মাছটাকে। আর ফাইনালি মাছটা এরকম একদম ভুনা ভুনা হয়ে গেছে। আর আসলে খেতে অসম্ভব ভালো ছিল, কি আর বলবো। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ।